প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন তৃতীয় শ্রেণী গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার 28 নিয়ে আলোচনা করব। ওকে, এখানে দেখো দেওয়া আছে যোগ করি। এখানে 1 থেকে 9 পর্যন্ত কত 9টি যোগ দেওয়া আছে, আমরা 9টি যোগ করব। দেখো প্রথমে দেওয়া আছে 1504 থেকে 6282 যোগ করব, 1504 আর 6282 যোগ করব। তাহলে চলো যোগ করে নিই। ওকে, এখানে দেখো আমরা প্রথমে একক স্থানে অঙ্ক যোগ করবো, 2 আর হচ্ছে 4, 2 আর 4 কত 6, আমরা এখানে 6 লিখেছি। তারপর 8 আর 0 যোগ করলে কত হবে? 8ই হবে। তারপর 2 আর 5 যোগ করলে কত? 5 6 7, ওকে 7 লিখেছি। 6 আর একে হচ্ছে 7, ওকে আমরা এখানে 7 লিখেছি। 2 নম্বরে দেখো এখানে 8 আর হচ্ছে 7, 8 আর 7 যোগ করলে হবে 15, আমরা 15 কত লিখবো? 5 লিখবো। 15 5 লিখেছি, হাতের কিন্তু 1 রয়ে গেছে, তাহলে 1 যাবে পরের 3-এর সাথে, 3 আর হচ্ছে 2 কত 5, হাতের কত আছে 1, এই হচ্ছে আমাদের 6। ওকে, তারপরে দেখো 4 আর 6, 4 আর 6 কত 10, 10-এর 0, হাতের আছে 1, হাতের 1 আর এই 1, 1 আর 1 কত 2, 2 আর 7 হচ্ছে কত 9, এই আমরা এখানে 9 লিখেছি। ওকে, আমি রেড কালার করে নিই, তাহলে একটু বেশি বোঝা যাবে। তারপরে দেখো এখানে আছে 2 আর এখানে আছে 9, 9 আর 2 কত 11, 11-র 1, হাতের আছে কত 1, 7 আর 7 আর 1 কত 8, 8 আর 3 হচ্ছে 11, 11-র 1, আবারও হাতের আছে কত 1, তাহলে 6 আর 1 কত 7, 7 আর 5 কত হচ্ছে 7 5 12, 12-র 2, হাতের আছে 1। দেখো এখানে 3টা চলে গেছে, এখন শুধু আছে 2, 2 এর সাথে 1 যোগ করলে কত হবে? 3 হবে। ওকে, এইবার দেখো 4 নম্বরে দেখো 2 আর হচ্ছে 9, 9 আর 2 যোগ করলে কত হবে? 11, 11-র 1 লিখেছি, হাতের আছে কত 1। ওকে, তাহলে 3, 2 আর 1 কত 3, 3 আর 9 যোগ করলে কত হবে? 12 হবে, 12 2, হাতে আছে কত 1, তাহলে 3 আর 1 কত 4 আর 4-এর 4। ওকে, এবার 5 নম্বর দেখো, 5 নম্বর হচ্ছে 8537-এর সাথে 4265 যোগ করবো। আমরা একক স্থানীয় অঙ্ক যোগ করি, 7 5 কত 12, 12 2, হাতের আছে কত 1, 6 আর 1 কত 7, আচ্ছা 7 আর 3 কত 10, এই হচ্ছে 10-এর 0, আবারও হাতের আছে কত 1, 1 যোগ করবো এটার সাথে, 2 আর 1 3, 3 আর হচ্ছে 5 যোগ করলে কত হবে? 8 হবে, 8 লিখেছি। তারপরে দেখো 4 আর 8 কত 12, লাস্টে কত লিখেছি? 12 লিখেছি।
তারপরে দেখো 6 নম্বরে 7 আর হচ্ছে 1, 7 আর 1 কত 8, ওকে 8, 5 আর হচ্ছে 2, 5 আর 2 কত 7, 7 লিখেছি। তারপর দেখো 4 আর হচ্ছে 1, 4 আর 1 কত 5, আমরা এখানে 5 লিখেছি। আবার 4 আর হচ্ছে 3, 4 আর 3 কত 7, 7 লিখেছি। 1 আর হচ্ছে 4, 4 আর 1 কত 5। ওকে, এবার 7 নম্বর হচ্ছে এখানে আছে 3 আর হচ্ছে 4, 3 আর 4 কত 7। ওকে, 2 আর হচ্ছে 8, 2 আর 8 কত 10-এর 0, হাতের কত আছে 1, তাহলে 6 আর 1 কত 7, 7 আর 3 কত 10, 10-এর 0, আবারও হাতের আছে কত 1, তাহলে পরেরটা হচ্ছে 1 আর 0 যোগ করলে কত হবে একই হবে, 1 আর 6 কত হলো 7 হলো, তারপর 1 আর 1 2। ওকে, এবার 8 নম্বরে দেখো এখানে আছে একক স্থানীয় অঙ্কে আছে কত 1, 1 আর 4 যোগ করলে কত হবে 5 হবে, 5 লিখেছি। তারপরে 5 আর 9 কত 14, 14 4 লিখেছি, হাতের আছে কত 1, হাতের 1 এখন যাবে আমাদের এই 9-এর সাথে, 9 আর 1 10-এর 0, আবারও হাতের আছে 1, এই 1 যাবে 3-এর সাথে, 3 আর 1 4 আর 6 6 নামবে। এখন দেখো 9 আর 1 কত 10, 10-এর 0 লিখেছি, হাতের আছে কত 1, তাহলে 8 আর 1 কত 9, আর 9 আর 1 10-এর 0। ওকে, আবারও হাতের আছে 1, 8 আর 1 কত 9, 9 আর 1 10-এর 0, 10-এ কত লিখেছি এই যে এই শূন্যটা হবে। তারপরে আছে হাতের 1, 9 আর 1 10-এর 0, আর 9 আর 1 10-এর 10 হবে, লাস্টে 10 10 হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, ঠিক একইভাবে 2 নম্বরে দেখো এখানেও 8টি যোগ দেওয়া আছে। আমরা এখন এই 1 থেকে 8 পর্যন্ত পর্যায়ক্রমে সবগুলো যোগ করে নিব। দেখো 4 আর হচ্ছে 2, 4 আর 2 6, 6 আর 1 কত 7, এখানে 7 লিখেছি। তারপরে দশকের ঘরে যাও 5, 5 আর 1 কত 6, 6 আর 3 কত 9, এখানে 9 লিখেছি। তারপর 2, 2 আর 0 2 হবে, 2 আর 5 কত 7, এই যে 7। তারপর আছে 1 আর 2 কত 1 আর হচ্ছে 4 কত 5, 5 আর 2 7, তাই আমি এখানে 7 লিখেছি। ওকে, তারপরে দেখো 4 আর 7 যোগ করলে কত হবে 11 হবে, 11 আর 1 কত 12, 12 2, হাতের আছে 1, 1 আর 1 2, 2 আর 4 হচ্ছে 6, 6 আর 2 কত 8, এই হচ্ছে আমাদের 8। তারপর দেখো 0 আর হচ্ছে 5 যোগ করলে কত হবে 5ই হবে, 5 আর 6 যোগ করলে 11, 11-র কত হবে 1 হবে, হাতের আছে কত 1।
তাহলে দেখো 1 আর 1 কত? 2, 2 আর 7 হচ্ছে 9। ওকে, এই হচ্ছে আমাদের 9। তারপর 3 নম্বরে দেখো আমরা 0 0 0, এখানে কত হবে তাহলে? সব 0 হবে। দশকের কত 8 আর 2 কত 10, 8 আর 2 10, 10 আর 0 মানে 10ই হবে, 10-এর কত হবে? 0 হবে, হাতের আছে কত 1। তাহলে 7 আর 1 কত 8, 8 আর 9 কত 9, আর 8 হচ্ছে 17, 17 আর 2 হচ্ছে 19, 19-এর কত লিখেছি? 9 লিখেছি, হাতের আছে কত 1, তাহলে 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 5 হচ্ছে 9। এখন 4 নম্বরে দেখো 8 আর 0 যোগ করলে 8ই হবে, আর হচ্ছে 8 আর 1 কত 9, আমরা এখানে কত লিখেছি? 9 লিখেছি, এই হচ্ছে আমাদের 9। ওকে, তারপরে দেখো 4 আর 3 কত 7, 7 4 কত 11, আবার দেখি 4 আর হচ্ছে 7, 7 আর 7 হচ্ছে কত 14, 14 4 লিখেছি, হাতে আছে কত 1, এখানে 0 আছে তাহলে কিছুই না, তারপরে হাতের 1 যোগ হবে এই 5-এর সাথে, তাহলে 5 আর 1 6, 6 আর 1 কত 7, এই হচ্ছে আমাদের 7। তারপরে দেখো 2 আর 3 কত 5, 5 আর 6 11, ওই লাস্টে 11 লিখতে হবে। ওকে, তারপরে দেখো 1 আর হচ্ছে 7, 7 আর 1 কত 8, এখানে আছে 0, তার মানে আমাদের 8ই হবে। 9 আর হচ্ছে 0 9 হবে, আর 9 আর 1 কত 10, 10-এর কত লিখেছি? 0 লিখেছি, হাতের আছে কত 1, 1 যোগ হবে এটার সাথে 4 আর 1 5, 5 আর 6 হচ্ছে 11, 11 আর 3 কত 14, 14 কত 4, হাতের আছে 1, 3 আর 1 কত 4, 4 আর 5 হচ্ছে 9, 9 আর 2 হচ্ছে 9, 10, 11, 11 কত 1, আবারও হাতের আছে 1, তাহলে 2 আর 1 3, 3 আর 1 কত 4, 4 আর 6 হচ্ছে 10, লাস্টে আমাদের 10 লিখতে হবে। আবার 6 নম্বরে দেখো 1 আর 2 হচ্ছে 3, 3 আর 7 কত 10, 10-এর কত লিখেছি 0, হাতের আছে কত 1, তাহলে 1 আর 9 যোগ করলে কত হবে 10 হবে, 10 আর 8 হচ্ছে 18, 18 আর 1 হচ্ছে 19, তো 19-এর 9, হাতের আছে কত 1, 8 আর 1 9, 9 আর 3 হচ্ছে 9, 10, 11, 12, 12 আর হচ্ছে 2 কত 14, 14 4 লিখেছি, আবারও হাতের আছে কত 1। দেখো এখানে সবগুলো শেষ, হাতের 1 যাবে এই 5-এর সাথে, 5 আর 1 6, 6 আর হচ্ছে 5, 6 5 কত সরি এটা 5 আর একে কত 6, 6 আর 4 হচ্ছে 10, 10-এর 0, আবারও হাতের আছে 1, এই সব কয়টা শেষ হয়ে গেল, তাহলে এই 4 আর একে এই হচ্ছে 5। ওকে, 7 নম্বরে দেখো এখানে হচ্ছে 7, এখানে হচ্ছে 1 আর 2 কত 3, 3 আর 2 হচ্ছে কত 5, 5-এর সাথে হচ্ছে 12, 12 কত লিখেছি 2 লিখেছি, হাতের আছে কত 1, তা 7 আর একে কত 8, 8 আর একে 9, 9 আর 7 কত 16, 16 এখানে আছে 0, 16 6 লিখেছি, হাতের আছে আবারও 1, তাহলে 0 মানে 1 হবে, 1 আর সাথে কত 8 হবে, আর এখানে 0, তাহলে 8। 3 নম্বরে দেখো হাতের কত আছে 1, এখানে 0 আছে, এখানে আছে কত 7, 7 তারিখে কত 8 হবে, ঠিক আছে, এখানে কত হবে 8 হবে। কিভাবে দেখো আরেকবার দেখো, এই যে 1 আর হচ্ছে 2 কত হলো 3, 3 আর 2 কত 3 4 5, 5 7 5 12, 12 2 লিখেছি, হাতের আছে 1, তাহলে 7 আর একে কত 8, 8 আর একে 9, 9 আর হচ্ছে কত 7, 9 7 হচ্ছে 16, 16 6 লিখেছি, হাতের আছে কত 1, 1 যাবে এটার সাথে, এটা 0, তার মানে একই হবে 3 নম্বর অঙ্কে। হ্যাঁ, তাহলে 7 আর একে কত 8, 8 আর একে কত 9, সরি এখানে কত 9 হবে। ওকে, তারপরে দেখো 3 একক দশক শতক গেলে এবার হাজারে করে দেখো 1 আর হচ্ছে 2, 2 আর একে কত 3, 3 আর এখানে আছে কত 3, তাহলে 3 3 কত 6। ওকে, তারপরে দেখো 8 নম্বরে দেখো এই 0 এই 0 এই 0 এই 0, তার মানে এখানে 0, আবার পরেরটা 0 0 0 0, আবার 0 হবে। ওকে, 3 নম্বরে দেখো অর্থাৎ শতকের ঘরে দেখো 4 আর 3 কত 7, 7 আর 6 অর্থাৎ 13, 13 আর 9 যোগ করলে কত হবে, 13 আর 9 যোগ করি 13, 14 15 16 17 18 19 20 21 22, কত হলো আমাদের এখন? এই হচ্ছে 22 হয়েছে। 22-এর কত নামিয়েছি 2 নামিয়েছি, হাতের আছে কত 2, এই 2 যোগ করবো এই 2 এর সাথে, 2 আর 2 কত 4, 4 আর একে কত 5, 5 আর 2 7, এই হচ্ছে 7। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো 3 নম্বরে একটা ডাকের অঙ্ক আছে, লুসাই চাকমা তার মুদির দোকান থেকে প্রথম সপ্তাহে 1680 টাকা, দ্বিতীয় সপ্তাহে 890 টাকা এবং তৃতীয় সপ্তাহে 1000 টাকা লাভ করেন। তিনি 3 সপ্তাহে তার মোট কত লাভের পরিমাণ কত? অর্থাৎ প্রথম সপ্তাহে লাভ করে 1680, দ্বিতীয় সপ্তাহে লাভ করে 890, তৃতীয় সপ্তাহে লাভ করে কত 1000। এখন মোট লাভের পরিমাণ আমাদের যোগ করতে হবে। দেখো এই যে 0 0 কত নামিয়েছি 0, আচ্ছা 8 আর 9 যোগ করলে কত হবে 17, 17 কত 17, 7 নামিয়েছি, হাতের আছে কত 1, 1 যাবে এই 6-এর উপরে, তো 6 রেখে 7, 7 আর 8 হচ্ছে 15, 15 কত নামিয়েছি 5, হাতের আছে কত 1, 1 আর 1 2, হাতের 1 কত হলো 3, অর্থাৎ 3570 টাকা। পরে দেখো লিমা 261 পৃষ্ঠা, 275 পৃষ্ঠা, 350 পৃষ্ঠা তিনটি গল্পের বই এক মাসে পড়েছে। সে ওই মাসে কত পৃষ্ঠা বই পড়েছে? দেখো প্রথম বইয়ের পৃষ্ঠা হচ্ছে 261, দ্বিতীয় বইয়ের পৃষ্ঠা 275, তৃতীয় বইয়ের পৃষ্ঠা হচ্ছে 350। যেহেতু মোট বের করতে হবে আমাদেরকে যোগ করতে হবে। দেখো 5 আর 1 কত 6, আমি এখানে 6 লিখেছি, 6 আর হচ্ছে 7 13, ওকে 13 আর 5 হচ্ছে কত 18, 18 কত লিখেছি 8 লিখেছি, হাতের আছে কত 1, কারণ 18 লিখতে গেলে 1 10 8 18, ওকে 8 লিখেছি, হাতের কত 1, 1 যাবে আবার এটার উপরে 1 আর হচ্ছে 2 3, 3 আর 2 কত 5, 5 আর 3 কত 8, এই হচ্ছে 8, অর্থাৎ 886 পৃষ্ঠার বই পড়েছে। এখন 5 নম্বরে দেখো রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 800 মিটার, 1000 মিটার ও 400 মিটার দৌড়ায়, সে মোট কত মিটার দৌড়ায়? যেহেতু মোট বলেছে তাই আমাদেরকে কি করতে হবে যোগ করতে হবে। তো আমরা লিখবো রাজন মোট দৌড়ায় কত 800, 1000, 400, তাহলে সবকটা যোগ করলে কত হবে 2200 মিটার। ওকে, এটা সহজ একটা অঙ্ক। এখন দেখো 6 নম্বর হচ্ছে রিনাদের ফল বাগানে তিনটি আম গাছ থেকে যথাক্রমে 645, 729, 890টি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? এটা সমাধান হবে, আমরা লিখবো প্রথম আম গাছ থেকে আম পাড়া হয়েছিল 645টি, দ্বিতীয় আম গাছ থেকে আম পাড়া হয়েছিল 729টি এবং তৃতীয় আম গাছ থেকে আম পাড়া হয়েছিল 890টি। এখন যোগ করি আমরা, তাহলে 9 আর 5 কত 14, 14 4, হাতের আছে কত 1, 1 যাবে কোথায় এই উপরে 1 আর হচ্ছে 4 কত হলো 5, 5 আর 2 হচ্ছে 7, 7 আর 9 হচ্ছে 16, 16 কত 6, হাতের আছে 1, আবার 1 যাবে এই উপরে, তাহলে 6 রেখে 7, 7 7 14, 14 আর 8 হচ্ছে 22, তো আমি এখানে 22 লিখেছি। উত্তর কত হবে 2264। এইবার হচ্ছে 7 নম্বরে একটি নার্সারিতে 725টি গোলাপ, 840টি জবা, 945টি গাঁদা ফুলের চারা আছে। ওই নার্সারিতে কতগুলো চারা আছে? তো গোলাপের চারা সংখ্যা হচ্ছে 725, আর তারপর জবা চারা 840 এবং লাস্টে কি আছে গাঁদা। এখানে কি লিখবো আমরা গাঁদা লিখে দিব, করে লিখবো গাঁদা।
ওকে, গাদার চারার সংখ্যা হচ্ছে 945টি। যেহেতু ওই নার্সারিতে কতগুলো চারা গাছ আছে, সো আমাদেরকে এটা যোগ করতে হবে। দেখো 5 আর 5 যোগ করে কত 10, 10-এ কত 0 লিখেছি, হাতের আছে 1, 2 আর 1 কত 3, 3 আর হচ্ছে 4 4 8, 3 আর 8 হচ্ছে 11, 11 1 লিখেছি, হাতের আছে কত 1 1। ওকে, তাই 7 আর 1 হচ্ছে 8, 8 আর 8 16, 16 আমরা হচ্ছে কত 25, আমরা 25 লিখেছি। ওকে, তারপরে দেখো 8 নম্বরে একটি গ্রামে 4536 জন নারী, 4879 জন পুরুষ বাস করেন। ওই গ্রামে মোট কতজন লোক বাস করেন? ওকে, তো পুরুষ বাস করেন কত 4879, নারী বাস করেন 4500 কত 36। তাহলে মোট যেহেতু বলেছে 9 আর 6 যোগ করলে কত হবে 15, 15 5, হাতের আছে কত 1, 7 আর 1 কত 8, 8 আর 3 হচ্ছে 11, 11-র 1, আবারও হাতের আছে কত 1, 1 আর 8 হচ্ছে 9, 9 আর 5 হচ্ছে 14, 14 4, হাতের আছে 1, 8 আর 4 আর 4 কত 8, হাতের একে কত হইলো 9, এই হচ্ছে আমাদের 9। এবার 9 নম্বর দেখো, লিজন বইমেলায় প্রথম দিনে 1250 টাকা, দ্বিতীয় দিনে 1460 টাকা, তৃতীয় দিনে 1575 টাকা ও চতুর্থ দিনে 2000 টাকার বই বিক্রি করেন। 4 দিনে মোট কত টাকার বই বিক্রি করেন? যেহেতু মোট আছে আমাদেরকে যোগ করতে হবে। দেখো প্রথম দিনে বই বিক্রি করেন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, সবগুলো আমরা যোগ করবো। এখানে 0 0 কত হবে 5ই নামবে। আমরা চেষ্টা করবো সোজা সুজি লিখতে, এখানে লেখা দরকার ছিল। ওকে, তাহলে 5 আর 6 কত 11, 11 আর 7 কত 18, আর এখানে যেহেতু শূন্য কিছু হবে না, 18 কত লিখেছি 8 লিখেছি, হাতের আছে কত 1, তাহলে 1 আর হচ্ছে 2 3, 3 আর 4 কত 7, 7 5 হচ্ছে 12, তাহলে এই সোজা সুজি বরাবর আমি কত লিখবো 12 লিখবো। হাতের আছে কত 1, 1 আর 1 কত 2, 3 4, 4 আর 2 হচ্ছে 6। প্রিয় শিক্ষার্থী, যেহেতু আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই আমি একটু তাড়াহুড়া করছি, নয়তো তোমাদের অনেক সময় লাগবে। দেখো আর বেশি নেই। দেখো 10 নম্বর আছে, একটি গুদামে 8375 বস্তা চিনি, 11860 বস্তা গম ও 12720 বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা চিনি আছে? যেহেতু মোট কথাটিও লেখা আছে সেজন্য আমাদেরকে যোগ করতে হবে। দেখো চিনি বস্তার সংখ্যা হচ্ছে এত, গমের বস্তার সংখ্যা এত, চালের বস্তার সংখ্যা এত। আমরা নিচে নিচে লিখবো, নিচে নিচে লিখে পরে এইভাবে যোগ করবো। 5 আর 0 কি হবে 5ই হবে, 7 আর 6 হচ্ছে 13, 13 আর হচ্ছে 15, 15 কত 5 লিখেছি, হাতের আছে 1, 1 যাবে এখানে, তাহলে 3 আর 1 কত 4, 4 আর 8 হচ্ছে 12, 12 সাথে হচ্ছে 19, 19-এর 9 লিখেছি এই সিরিয়ালে, হাতের আছে 1, 8 আর 1 হচ্ছে 9, হাতের কত আছে 1, 10, 10 হাতে হচ্ছে 12, 12 2, হাতের আছে 1, আবার হাতের 1 যাবে এটার সাথে, তাহলে এখানে কত হলো 3 হলো।
ওকে, লাস্ট 11 নম্বর হচ্ছে 355 যোগ 180 যোগ 489 বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করি। ওকে, এটার গল্পটা হবে এরকম, রত্না এই মাসে 355 পৃষ্ঠা, 180 পৃষ্ঠা, 489 পৃষ্ঠা মোট 3টি বই পড়েছে। তাহলে ওই মাসে মানে এই মাসে সে মোট কত পৃষ্ঠা বই পড়েছে? এই হচ্ছে আমাদের গল্প। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে ধন্যবাদ।